প্রথম ইনিংসে উইকেটে থিতু হওয়ার আগেই ফিরেছিলেন মমিনুল হক। তার রান খরা এবারও হয়তো কাটবে না, এমনটাই ভাবা হচ্ছিল। তবে সব শঙ্কা উড়িয়ে দ্বিতীয় ইনিংসেই রানে ফিরলেন তিনি। 2 বছর পর টেস্টে সেঞ্চুরি করলেন এই বাঁহাতি ব্যাটার। টেস্টে তাকেই বাংলাদেশের সফলতম ব্যাটার ভাবা হতো। প্রায় শুরু থেকে টেস্টে মমিনুল হকের ব্যাট থেকে নিয়মিত রান বেরিয়ে এসেছে। ধারাবাহিকভাবে ভালো খেলার পুরস্কার হিসেবে টেস্টে ক্যাপ্টেন্সিও পান মমিনুল হক। কিন্তু একটা সময় এসে, বিশেষ করে 2021 সালের জুলাইয়ে জিম্বাবুয়ে সফরের পর মমিনুল হক আস্থা হারিয়ে ফেলেন অনেকটাই। ব্যাটের তেজও কমে যেতে থাকে। এর মধ্যে 2022 সালের 1 জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে 88 রান করার পর থেকে হঠাৎ মমিনুল হকের ফর্ম খুব খারাপ হতে থাকে। নিজেকে হারিয়ে ফেলেন এই ছোটখাটো গড়নের বাঁহাতি ব্যাটার। রীতিমতো রান খরা নেমে আসে তার ব্যাটে। খারাপ খেলার মাত্রা প্রবল হতে থাকে। একদমই রান করতে ভুলে যান মমিনুল। ফর্ম এতটাই খারাপ হয়ে যায় যে 2022 সালের জুনে অধিনায়কত্ব হারাতে হয় মমিনুলকে। আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে দুর্দান্ত প্রত্যাবর্তনের পরই যেন অহংকারী ভাব দেখা দিয়েছে মমিনুলের মধ্যে। তাই তো ভালো খেলার পরও বাহবা না পেয়ে উল্টো তোপের মুখে পড়েছেন এই ব্যাটার। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এতদিন রান না পাওয়ার কারণ হিসেবে বিস্ফোরক এক মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, আপনারা আমার কাছে প্রতি ম্যাচে 200 রান আশা করেন, তাই মনে হয় আমি আগে রান পাইনি। এমন মন্তব্যের পরই মূলত নেটিজনদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে ঘটনার যাই হোক, মমিনুলকে দলে টিকে থাকতে হলে তাকে ধারাবাহিক হতে হবে। আগামীতে ধারাবাহিক পারফরমেন্স না আসলে জাকের আলী অনিক অথবা শাহাদত হোসেন দীপও হতে পারেন তার চেয়ে ভালো রিপ্লেস। সজল খান, মহাজন IT.